বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলাম ধর্মের অনুসারী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম আমার এই চ্যানেলে। দয়া করে ইসলামের স্বার্থে ভিডিওটি সবটুকু শুনে আপনার মতামত জানান এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজকের আয়োজনে জানিয়ে আসলাম সুন্নি কারা দ্বিতীয় পর্ব। পরিবেশনা করছি আমি আসাদুল্লাহ ফকির। প্রথম পর্ব শেষ করে আমরা আজকে নিয়ে আসলাম সুন্নি কারা দ্বিতীয় পর্ব। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। সামাজিক ও অর্থনৈতিক পরিবর্তনের সাথে সাথে নতুন ফিকা আইন তৈরি হয়। যেমন একসময় তামাক সেবনে অনুৎসাহিত করা হতো এর উৎকট গন্ধের কারণে, কিন্তু পরবর্তীকালে গবেষণায় এর খারাপ দিকগুলো উন্মোচিত হওয়ায় এটিকে এখন নিষিদ্ধ করা হয়েছে। ফলাফল হলো শরিয়া অপরিবর্তিত থাকলেও ফিকা সময়ের সাথে সাথে পরিবর্তিত হচ্ছে। সুন্নিদের মতে মাযহাব ও ধর্মীয় উপদল একই বিষয় নয়, কারণ মাযহাবগুলো পরস্পরকে স্বীকৃতি দেয়। একটি বড় মুসলিম জনগোষ্ঠীতে চারটি মাযহাবের অনুসারী চিন্তাবিদই থাকতে পারে। এটা সম্পূর্ণ লোকজনের ব্যাপার যে তারা কোনটা পছন্দ করবে। অনেক সুন্নি মনে করেন যে একজন মুসলিমের শুধু একটি মাযহাবই অনুসরণ করা উচিত, যদিও ব্যতিক্রমী পরিস্থিতিতে অন্য মাযহাব থেকেও বিধান নেওয়া যেতে পারে। কিছু সুন্নিরা আবার নির্দিষ্ট কোনো মাযহাব অনুসরণ করেন না, যেমন আহলে হাদিসরা বিশেষ কোনো মাযহাব মেনে চলতে অস্বীকৃতি জানায়। আর আহলে হাদিস হচ্ছে তারাই যারা হাদিস শাস্ত্রের পণ্ডিত, হাদিস ও কুরআনের যাদের অগাধ জ্ঞান শাস্ত্র রয়েছে, মূলত তারাই হলো আহলে হাদিস। আহলে হাদিস মানে বর্তমান যে ফেকরা চলছে এটাকে আহলে হাদিস বলা হয় না। মূলত আহলে হাদিস হচ্ছে কুরআন ও সুন্নাহ যারা পরিপূর্ণ জ্ঞান লাভ করেছে এবং নিজেরা মাসলা মাসাইল বের করে নিজের জীবন চালাতে পারে, তাদেরকেই প্রকৃতপক্ষে আহলে হাদিস বলা হয়। ইতিহাস, সুন্নি ধর্মতাত্ত্বিক ঐতিহ্য। বিভিন্ন যুগে মুসলিম চিন্তাবিদগণ স্রষ্টার প্রকৃতি, মানুষের স্বাধীন ইচ্ছা আছে কি না ইত্যাদি দার্শনিক প্রশ্নের মুখোমুখি হয়েছেন। ধর্মতত্ত্ব ও দর্শনের বিভিন্ন মতানুসারীগণ বিভিন্নভাবে এই প্রশ্নের জবাব দিতে চেষ্টা করেছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য ধর্মতাত্ত্বিক ব্যাখ্যাগুলো হলো।
আশআরিয়া, যা কিনা আবুল হাসান আশআরি কর্তৃক উপস্থাপিত। এই ব্যাখ্যাগুলো ইমাম গাজ্জালি কর্তৃক বেশ সমাদৃত হয়। এই ধর্মতত্ত্বে মরমী জ্ঞানকে প্রজ্ঞার উপর জ্ঞান দেওয়া হয়। তাদের মতে নৈতিক নিয়মসমূহ মানবিক প্রজ্ঞা থেকে তৈরি করা যায় না, বরং স্রষ্টার নির্দেশ, যেমনটা কুরআনে উল্লেখিত এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনাদর্শ সুন্নাহই হল সকল প্রকার নৈতিকতার উৎস। স্রষ্টার প্রকৃতি সম্পর্কে তারা মুতাজিলাদের অবস্থানকে বর্জন করে, যে তত্ত্বমতে কুরআনে স্রষ্টা সংক্রান্ত সকল ভৌত গুণ রূপক। আশারিয়া জোর দেয় যে বরং এই সকল গুণ সঠিক, কারণ কুরআন ভুল হতে পারে না। তবে স্রষ্টার উপর মোটা দাগের নরত্ব আরোপ করে এগুলো উপলব্ধি করা সম্ভব নয়। আশআরিয়া মানবীয় স্বাধীন ইচ্ছার বিপরীতে স্রষ্টার সর্বময় ক্ষমতার উপর জোর দেয়। তারা বিশ্বাস করে যে কুরআন সৃষ্ট নয়, তা অনাদিকাল থেকে বিদ্যমান। মাতুরিদিয়া, আবু মনসুর আল মাতুরিদি কর্তৃক উপস্থাপিত। যতদিন পর্যন্ত না মধ্য এশিয়ার তুরস্কে, যারা আগে আশারি ও আল শাফির অনুসারী ছিল, গোষ্ঠীগুলো এই ধারণা গ্রহণ করে, ততদিন পর্যন্ত এই মতবাদের অনুসারীরা খুবই সংখ্যালঘু ছিল। গোষ্ঠীগুলোর মধ্যে একটি হল সেলজুক তুর্ক, যারা তুরস্কে চলে গিয়েছিল, যেখানে কিনা পরবর্তীকালে উসমানীয় সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল। তাদের প্রতিষ্ঠিত আইনি ব্যবস্থা গোটা সাম্রাজ্যে প্রসিদ্ধ লাভ করেছিল। মাতুরিদিরা দাবি করত যে স্রষ্টার অস্তিত্ব মানবীয় প্রজ্ঞা থেকে ব্যাখ্যা করা সম্ভব। আশআরি আশারিয়া হল একটি ইসলামিক জ্ঞানতাত্ত্বিক আন্দোলন। এর উদ্ভব অষ্টম শতকের শেষের দিকে। আশারিয়া মতবাদের অনুসারীদের আশারি বলা হয়। আকিদার ক্ষেত্রে তারা কালাম তথা দার্শনিক যুক্তিতর্ক পরিহার করেন। আশআরিয়া আশার তথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ওনার সাথীদের বর্ণনার ভিত্তিতে তাদের বিশ্বাস পোষণ করেন। কুরআন সুন্নাহর বক্তব্য সরল ও অর্থ গ্রহণ করে আল্লাহর সিফাতসমূহের তুলনামুক্ত স্বীকৃতি দেন। আশআরিরা আকিদার ক্ষেত্রে সালাফদের অনুসরণ করেন বলে দাবি করেন। এই আকিদার অনুসারীদের মধ্যে আছেন ইমাম আহমদ, ইবনু খুজাইমা, ইবনু আব্দুল বারার মালিকি, আবু জাইদ আল কাইরাওয়ানি, ইবনে তাইমিয়া, ইবনুল কাইয়ুম, ইবনু আব্দিল ইজ আল হানাফি, ইমাম আজ-জাহাবি, ইমাম রজব আল হানবালি, ইবনে কাসির প্রমুখ।
হাদিসের প্রতি সুন্নি দৃষ্টিভঙ্গি। যে কুরআন আজ আমরা দেখি সেটা আনুমানিক ছয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দের দিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সহচরদের দ্বারা সংকলিত হয় এবং তা সমগ্র মুসলিমদের দ্বারা স্বীকৃত হয়। তৎকালীন আরবরা দৈনিক জীবন এমন কিছুর সম্মুখীন হতো যেগুলো সরাসরি কুরআনে ছিল না। সেক্ষেত্রে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীদের জীবন আদর্শ অনুসরণ করত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন আদর্শ, বাণী ও কর্ম কে হাদিস বলা হয়। মুসলিম চিন্তাবিদরা এই সকল হাদিসের বর্ণনাকারীদের দ্বারা অনুসরণ করে ও তাদের বিশ্বস্ততা যাচাই করে হাদিসের গ্রহণযোগ্যতা নির্ধারণ করে থাকেন। সুন্নিরা সহি বুখারী, সহি মুসলিম নামে দুটি হাদিস গ্রন্থকে বাকিগুলোর তুলনায় অধিকতর গ্রহণযোগ্য মনে করেন। যদিও ছয়টি হাদিস সংকলন মুসলিমদের কাছে বিশেষ গুরুত্ব বহন করে। এগুলো হলো সহি বুখারী, সহি মুসলিম, সুনান আত তিরমিজি, সুনানে নাসাই, সুনান আবু দাউদ, সুনানে ইবনে মাঝা। এছাড়া আরও কিছু কম পরিচিত হাদিস সংকলন বিদ্যমান, যেমন মুয়াত্তা মালিক, মুসনাদে আহমদ, মুসনাদে আবে হানিফা, শরহু মানিল আসার, সহি ইবনে হিব্বান, মুয়াত্তা ইবনে মুহাম্মদ, সহি ইবনে খুজাইমা, মুস্তাদরাকে আল হাকিম, মুসান্নাফে আব্দুর রাজ্জাক, মুসান্নাফে ইবনে আবি শাইবা। সুন্নি মুসলিমদের বিশ্বাস। সুপ্রিয় শ্রোতা বন্ধু ভাই বোনেরা, আগামীতে তৃতীয় পর্ব নিয়ে আসবো ইনশাল্লাহ। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকু পাশে রাখুন। দয়া করে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে মুসলিম উম্মার মধ্যে ছড়িয়ে দিন। সত্য ও নির্ভরযোগ্য তথ্য পেতে আমাদের চ্যানেলের পাশে থাকুন। এই তথ্যগুলো সংগৃহীত হচ্ছে উইকিপিডিয়া থেকে।